বিল, কাজ না করে বিল, এটা তো কোনোভাবেই কাম্য না এবং কোনোভাবেই হয় না কুমিল্লা সিটি কর্পোরেশন এই পর্যন্ত। এবং এখন পর্যন্ত আপনারা জেনে থাকবেন, আপনারা হয়তো জানেনও যে কুমিল্লা সিটি কর্পোরেশনের বিশেষ করে এই ফান্ডে অনেক টাকা কিন্তু এখনো পড়ে আছে। ঠিকাদার কাজ করে নাই, আমরা বিল দিতে পারি না। ঠিকাদার কাজ করে করবে, বিল নিয়ে যাবে। এইটা হচ্ছে দ্বিতীয় কোশ্চেন। আর হচ্ছে ওভারঅল যেটা চিন্তা যে আসলে এই ফার্ম এতগুলা কাজ করলো কেন, এটা কিন্তু পূর্বেই একটু বলছি আমি, তারপর আবার বলি। তখন যারা অংশগ্রহণ করছে তারা এই ডিপিপির এই টেন্ডারিং প্রক্রিয়ায় ইজিপিতে অংশগ্রহণ করছে, এই তাদের মাধ্যমে কিন্তু ইভ্যালুয়েশন হইতো। আসলে এগুলো ইজিপি অনলাইন টেন্ডারিং, হ্যাঁ, এখানে কারণ অফলাইনে কোনো টেন্ডার হয় না। ইজিপিতে আমাদের ম্যাট্রিক্স পদ্ধতিতে ম্যাট্রিক্স পদ্ধতিতে যারা অংশগ্রহণ করছে তাদের মাধ্যমে ইভ্যালুয়েশনগুলো হয়। ইভ্যালুয়েশনের মাধ্যমে সে যতটা কাজ পাওয়ার, সে যদি লোয়েস্ট হয় তাকে অতটা কাজই দিতে হবে। এখানে কিন্তু বার নাই যে তাকে এতটা কাজ দেওয়া যাবে না, এতটা কাজ দেওয়া যাবে। তো সে, সে যদি যারা অংশগ্রহণ করছে তাদের মধ্যে ইভ্যালুয়েশন হয়েছে, ইভ্যালুয়েশন করে সে এতগুলা কাজ পাইছে। এটা হলো মূল বিষয়।
এ বিষয়ে কাজ ফিল্ড তো কন্ট্রোল করে হলো চিফ ইঞ্জিনিয়ার। আচ্ছা, আর দ্বিতীয়ত এটা প্রশ্নই আসে না এই ধরনের যে কাজ না করে বিল নিয়েছে, অভিযোগ তো করতেই পারে কতজন কত মানে যার যে যেভাবে দেখে সে সেভাবে বলে। আমার জানা মতে এ ধরনের কোনো বিষয় কুমিল্লা সিটি কর্পোরেশন অন্তত নাই। না, কাজ টেন্ডারে ই টেন্ডার।